Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে আমার উঠতে উঠতে, কারণ আজকে সামনে স্কুল ছুটি আছে, সবাই জানো রথের দিন বাচ্চাদের স্কুল সবার ছুটি থাকে। তো ওর স্কুলটা ছুটি থাকে না, আমার আমি একটু বলতে পারো ল্যাটখোরের মতন হয়ে যাই, একটু লেট করে উঠি, কারণ ওই তাড়াহুড়োটা থাকে না আর কি। তো সেম ওয়ে আজকে একটু দেরি করে উঠেছি। ও সকালে উঠে ওকে পরোটা তরকারি খাইয়ে দিয়েছি দোকান থেকে কিনে। আর এই যে ঘর দোর পয় পরিষ্কারটা, ওই যে উনি ওখানে বসে গেছে আঁকতে, কারণ ওর স্যার আঁকা দিয়েছে, সেই আঁকাগুলো, কারণ স্কুল যখন আঁকাগুলো কমপ্লিট করুক। আর এখানে বসিয়ে দিয়েছি প্রেশারে আমি গলুর ভাত, আর এখানে আছে আমার কুলেখাড়া সেদ্ধ। আর এই আমসত্ত্বটাকে বানিয়েছিলাম, দেখো আমি এটাকে কমপ্লিটই করে উঠতে পারছি না। এই দেখো আমি বানিয়েছিলাম, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, কিন্তু এখন কিছুদিন যাবত রোদটাই ঠিকঠাক উঠছে না, রোদের মধ্যে আমি জাস্ট দৌড়াচ্ছি আমসত্ত্ব নিয়ে, দেখতে পাচ্ছ? তো এই চলছে আমার আমসত্ত্বটাকে কমপ্লিট করে উঠতেই পারছি না, ফার্স্ট টাইম করেছিলাম যদিও। তো দেখা যাক। আর তোমাদের ওইদিককার সবার ওয়েদার কীরকম বলো তো? বাড়ির দিকে আমাদের এদিকের ওয়েদার কিন্তু মানে ভীষণই খারাপ। এই মাত্র গুড়ি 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 বৃষ্টি পড়ছিল, দেখো পুরো ভেজা উঠোন ফুটন, এই দেখো মানে এই মতন বৃষ্টি হচ্ছিলো। তো আমি এবার গায়ে গামছা রয়েছে, কারণ এই যে স্নানে যাবো তার জন্য কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করবো। আর আজকে ব্লগ আমি সেভাবে কিছুই করিনি, দেবো আজকে ব্লগ দেবো তোমাদের কাছে, ব্লগ বানাবো তারপর দেবো, আলাদা করে কোনো ব্লগ করিনি। হ্যাঁ, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমাদের গোলুর দুষ্টুমি। আর গোলু কি সুন্দর আমার সাথে কথা বলে, তোমাদের সাথে আমি শেয়ার করবো। মানে মানে না, ওদের ভাষা যদি তুমি বুঝতে পারো, ওদের সব ভাষা তুমি বুঝবে, তার জন্য অবশ্যই ভালোবাসার প্রয়োজন। তো সেটা হচ্ছে ব্যাপার। আর আর একটা কথা যেটা, না থাক এখন না, সাড়ে চারটে লাইভে আসবো অবশ্যই। আর আজকে ব্লগ হিসেবে হ্যাঁ কিছুই আমি করিনি, এখানে একটু বক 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 করে কাটিয়ে দেবো। আমার আমার বন্ধুরা আমায় অনেকটা ভালোবাসে, আমায় আমার বিশ্বাসটা আশা করি তোরা ভাঙবি না। যদিও আমি দেখ এখানে অনেক বন্ধুরা আছিস আমার, যারা আমার হোয়াটসঅ্যাপে আছিস, কিন্তু তোরা সবাই খুব ভালো মতন জানিস আমি কারোর সাথেই সেভাবে কথা বলি না। এটা নয় যে দিদিভাই অহংকার বা দিদিভাই দেমাগ বা দিদিভাই কথা বলে না, সেটা একদমই নয়। ব্যাপারটা কি বলতো, আমরা তো মেয়ে ছেলে মানুষ, তুইও মেয়ে আমিও মেয়ে, একটা কথা দুটো কথা বাড়বে। তো তার জন্য আমি মনে করি কি দরকার নেই কারোর সাথেই আমার বেশি কথা বলার দরকার নেই। আমার সাথে সবাই আছে, হ্যাঁ বিপদ আপদে অবশ্যই কারোর কোনো সমস্যা হলে অবশ্যই সেই সময় আমরা একে অপরের পাশে থাকবো, কিন্তু মানে তার জন্য যে রেগুলার বেসিসে আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, আমাদের কথা বলতে হবে, এরকমটা কোথাও নেই বাবা। কারণ আমি মনে করি দূর থেকে ভালোবাসাটাই ভালো। আর আজকে রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা। আর যাদের বাচ্চারা রথ টানবে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমার বাচ্চা অনেক বেশি বড় হয়ে গেছে, তার জন্য ও আর রথ টানবে না, দশ বছর হয়ে গেছে, সারা রথ টানতে চায় না। ও বরাবরই রথ টানতে চাইতো না শান, ওকে মানে জোর জবরদস্তি করে আমি রথ টানাতাম, এরকম একটা ব্যাপার ছিল। মানে প্রত্যেকবার আমার মনে পড়ে শানকে যখন আমি রথ টানতাম, মানে ও বকা খেয়ে তারপর রথ নিয়ে বেরোতো। কারণ ওর বক্তব্য মানে ওই যে সবার বাড়িতে যেত রথ নিয়ে, ও ওটা একদম পছন্দ করতো না বরাবরই। মানে যখন ছোট ছিল তখন থেকে ও ওই জিনিসটা না একদম পছন্দ করে না। তাই জন্য এবার আমি আর ভাবলাম দূর, গত বছরও টানাইনি, যেহেতু প্রত্যেকবার ছেলেকে বকে ধরে আমাকে নাকি রথ বার করাতে হবে, দূর আবার দরকার নেই থাক। ও যখন নিজে থেকে চাইছে না করতে, আমি ওই জন্য জোর করি না ওকে। তাই জন্য আমাদের বাড়িতে রথ টানবার মতন কিছু নেই আর। হ্যাঁ রথের মেলায় যাবো অবশ্যই, এখন সাত দিন বসে রথের মেলা থাকবে, অবশ্যই যাবো। আর রথের মেলাতে দেখা যাক কবে যাই, আর যেদিন যাবো সেদিন অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর কালকে বিপত্তারিণী পুজো, কে কে কালকে প্রথম শনিবার একটা, আবার মঙ্গলবার একটা আছে, দুটো করে প্রত্যেকবারই তোমরা জানো। আমি প্রথমবারেরটাই করবো, আমি প্রত্যেকবার প্রথমবারেরটাই করি, কালকে করবো। সকাল সকাল যাবো, পুজোটা দিয়ে চলে আসবো, মানে সাড়ে সাতটা আটটার মধ্যে বেরিয়ে যাবো, পুজোটা দিয়ে চলে আসবো। এসে ছেলেকে আবার স্কুল পাঠাতে হবে, তো তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো, পুজোটা দিয়ে আসবো। আর তোমার তোমরা কে কে উপোস করো বিপত্তারিণী অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি তো করবো। আর একটু ছেলেকে নিয়ে বিকেলবেলা আমি বেরোবো, যে বিপত্তারিণী পুজোর যে বা ফল বাজারটা যেগুলো করতে হয়, তেরো রকম ফল, তেরো রকম পান টান এগুলো থাকে, তো জানোই নিয়মটা তোমরা সবাই। তো তাই সেই ফল বাজারটা যেগুলো করতে যাবো। আমি একা একা না, মানে একা ভালো লাগে না জানো তো বেরোতে। তোমার দাদা আসলে তো ওকে নিয়ে বেরোই। আর মাও না মানে যেতে চায় না, মা বলে কি শোনো আমার ইচ্ছে করে না এই ঘুরে ঘুরে বাজার করতে, সত্যি বয়স হচ্ছে তো পেরে ওঠে না, যতই হোক অনেক তো করেছে, আর কত করবে বলো, আজকাল নিজেরাও বুঝি একটা সংসার তো না মানে অসার, মানে এরকম অনেক কিছু আছে যেগুলো মেনে নেওয়া যায় না, মানিয়ে নেওয়া যায় না, তারপরেও সেগুলোকে আমাদের নিয়ে চলতে হয় বাধ্য হয়ে, জানো তো কিছু জিনিস জীবনে এরকম থাকে না যেগুলো বাধ্য হয়ে মেনে নিয়ে চলতে হয়। তো কি করবো, এটাই হয়তো জীবন, হাসি মুখে সেগুলোকে মেনে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। সবটাই যে আমাদের মনের মতন হতে হবে এমনটা কিছুই নয়। কিন্তু জানো তো মানে কিছু কিছু জিনিস এমন কিছু ঘটে জীবনে যেগুলো না ভীষণটাই খারাপ লাগে, খানিকের জন্য হলেও খারাপ লাগে। আবার ভাবি কি খারাপ ভাবছি কেন, এ তো হয়েই থাকে, সবার জীবনেই কম বেশি এরকম থাকে বলো, আমার একার তো এরকম কিছু নয়। তো সেক্ষেত্রে আর কি কিছু কিছু টাইম বাজে লাগে, আবার নিজের মনকে নিজেই বুঝিয়ে নিই, চলো ঠিক আছে, কারোর কাছ থেকে কিছু আশা করা উচিত নয়, নিজের ক্ষমতায় দাঁড়িয়ে থাকো, নিজের যোগ্যতায় দাঁড়িয়ে থাকো, এটাই হচ্ছে ব্যাপার। আর <clears throat> সাড়ে চারটে লাইভে আসছি, আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আসিস লাইভে, সবার সাথে একটু লাইভে মন খুলে কথা বলতে পারি। দেখ তোদের সবার নাম্বার আছে, কিন্তু তারপরেও কারোর সাথে ফোনে মেসেজে সেভাবে আমার কারোর সাথেই কথা হয় না। কিন্তু যখন লাইভ আসিস না তখন মনটা খুলে কথা বলতে ইচ্ছে করে যে চল তোদের সাথে একটু মন খুলে কথা বলি। কিন্তু এটাই তোদের কাছে রিকোয়েস্ট, এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে, লাগানি ফাগানি এই জিনিসগুলো না করিস না, খুব বাজে লাগে জিনিসগুলো জানিস তো। যতই হোক আমি তোদেরকে ভালোবাসি, তোরা আমাকে ভালোবাসিস। কালকে কিছু জিনিস কিছু প্রমাণ আমার চোখের সামনে এসছে বা কিছু জিনিস আমার সামনে এসছে যেগুলো সত্যি আমি আমি কিছু টাইম তোদের ডাউট, মানে একজনকে আমি ডাউট করেছিলাম, বাট তাও কখনো তোদেরকে কিছু বলিনি তাকে। কিন্তু কালকে যখন মানে ওপেনলি ব্যাপারটা প্রমাণ হয়ে গেল না, ভীষণ খারাপ লাগলো যে তোদের আমি এতটা ভালোবাসি, তারপরেও তোরা এরকম ভাবে মন্তব্য করিস, খুব বাজে লাগে জিনিসগুলো। কিন্তু দেখ ওই যে কি বললাম, আমার আমাকে নিয়ে কে ভালো মন্তব্য করলো কে খারাপ মন্তব্য করলো আমার সত্যি বিশ্বাস করে কিচ্ছু যায় আসে না, কারণ আমি আমার মতন চলি, ঠিক আছে, আমি আমার নিজের মর্জির মালিক। আমাকে নিয়ে কে গসিপ করছে আমার সত্যি আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার বাচ্চাকে কিভাবে মানুষ করবো, আমার বাচ্চার ভবিষ্যৎ আমি কিভাবে দেখবো, সম্পূর্ণ আমার দায়িত্ব রে। মানে সত্যি তোদের দুটো গসিপের মধ্যে ঢুকে আমি আহ কি বলবো, আমার মানে সত্যি বলার মতো কোনো ভাষা নেই, কারণ তোদেরকে ভীষণ ভালোবাসি, তাই আমি চাই না তোরা কেউই আমার কাছ থেকে হারিয়ে যা। তাই জন্য সবকিছু জানার পরেও চুপ করে রয়েছি, সবকিছু দেখার পরেও চুপ করে রয়েছি, সবকিছু বোঝার পরেও চুপ করে রয়েছি। নাহলে কিন্তু আমি আজকে ফোনটা তুলে মানে যে আমার সাথে এই কাজগুলো করেছিস আমি কিন্তু তাদের উড়ুম ঝাড়তে পারতাম, কিন্তু করিনি কেন জানিস তো? কারণ আমি জানি আমার ইউটিউবে আসার জার্নিতে আমার ভালোবাসার মানুষ তো হয়েইছে, কিন্তু তার মধ্যে আমার শত্রুর সংখ্যা প্রচুর বেড়ে গেছে। তার জন্য জানিস তো আমি এগুলো করতে চাই না। কিন্তু যেই করে থাকিস জিনিসগুলো খারাপ করেছিস, যদি আমার কাছে প্রমাণগুলো কাল না আসতো হয়তো আমি কিছু বলতাম না, কিন্তু যখন নিজের স্বচক্ষে ব্যাপারগুলো প্রমাণগুলো নিজের চোখের সামনে আসছে না তখন খুব খারাপ লাগলো যে যে মানুষগুলো আমি এত ভালোবাসি সেই মানুষটা আমার সাথে এরকম করলো। তাই হোক, আমি কারোর উপরই কোনো আশা রাখি না, সবাই সমান আমি মানি। আহ বেশি ভালোবাসলে মানুষ ধাক্কা দেয় সেটাও আমি জানি। তো ঠিক আছে চালিয়ে যা, যদি মনে করিস তোর, তোর নেচারটা এটাই, তুই এটাই করবি, তুই করে যা, কি আর বলবো বল। আহ আমার নেচার এটাই যে আমি ব্যাপারগুলোকে অ্যাভয়েড করবো করবো। চলো আর বেশি এই বিষয়ে কথা বলে লাভ নেই। আমি চাই না কেউ কি আর এই বিষয়ে কোনো এক্সট্রা কথা বলো। কালকে আর কালকে অনেকের সাথেই আমার কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, সবাইকেই বলছি এই বিষয় নিয়ে আর কথা বলার দরকার নেই। যার যেটা ক্যারেক্টার সে সেরকম করবেই, যার যেটা শিক্ষা সে সেটা করবেই, যার যেটা রুচি সে সেটা করবেই। আমরা বলে কয়ে টোন করে আমরা কিছু করেই তাকে বদলাতে পারবো না, কারণ এটা তার শিক্ষা। যাই হোক ছাড়ো, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, নিজেদের ভবিষ্যৎ নিয়ে সবাই ব্যস্ত থাকো, নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা করো, কি করলে কি হবে, ভালো করলে কোনটা করলে ভালো হবে সেটা ভাবো।
অনেকে আমাকে ভাবে যে তোমার সাথে এটা, হ্যাঁ আমার সাথে এটা হয় কেন জানো তো? আমি মানুষগুলোকে একটু বেশি ভালোবেসে ফেলি, তার জন্য মানুষগুলো আমাকে আচলা চেঁচে চেঁচে বাসগুলো দিয়ে দেয়। যাই হোক ঠিক আছে, তাদের বাস দিয়ে যদি খুশি হয় হোক, কি আর করবো। আমার সত্যি এক্সট্রা করার কিছু বলবার মতন এখানে নেই, শুধু এটাই বলবো বোন হিসেবে ভালোবাসি, সেই ভালোবাসাটা রাখার চেষ্টা করিস। একদিন সহ্য করেছি, দুদিন সহ্য করবো, কিন্তু বারবার করবো না তার জন্য জিনিসটা সহ্য কখনোই করবো না। যাই হোক, ভালো থাক সবাই, সুস্থ থাক। রথের দিন সবাই সব আলাদা করে প্ল্যানিং কর। আমার আজকাল কোনো প্ল্যানিং নেই, আমি বিকেলবেলায় ছেলেকে নিয়ে যাবো বাজারে, কালকে পুজোর বাজার করতে হবে আমাকে। আর তারপরে রথের তো মেলা দেখতে যাবো, অবশ্যই যাবো। ব্লগ আমি কালকে অবশ্যই নিয়ে আসবো। তাহলে টাটা, সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস।